আর ওনার ফ্যামিলি চোখ ভরা জল আর বুক ভরা আশা নিয়ে আপনাদের দিকে তাকিয়ে আছে। অবশ্যই আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন অবস্থান করছি কুমিল্লা মেডিকেল হসপিটাল একটি মর্মান্তিক ঘটনা নিয়ে। ওনার নাম হচ্ছে কবির মিয়া। সবসময় অসহায়ের পাশে দাঁড়াতেন এবং অসহায়কে খুব ভালোবাসতেন। তো ইনি আজ নিজেই অসহায় অবস্থায় কুমিল্লা মেডিকেল হসপিটালে ভর্তি। দীর্ঘদিন যাবৎ ওনার চিকিৎসা খরচ চালাতে পারছে না ওনার ফ্যামিলি।
উনার অনেকগুলা পরীক্ষা করিয়েছেন আর ডাক্তাররা বলেছেন যে উনার চিকিৎসা ছাড়া মনে হয় না যে আমাদের মাঝে বেশি দিন থাকবে। তো সবার কাছে একটাই অনুরোধ, দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই কবির মিয়ার পাশে দাঁড়ান। আর চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, যা তাদের ফ্যামিলির পক্ষ থেকে সম্ভব হচ্ছে না। প্লিজ সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেন।
আমি আপনাদেরকে দেখাচ্ছি অনেকগুলা রিপোর্ট, যে এই যে দেখেন রিপোর্টগুলা। আপনাদের আমাদের যদি সামান্য একটু সহযোগিতা করতে পারেন, তাহলে কবির মিয়ার পরিবার একটা আশার আলো দেখতে পাবে। একটু ছোট সাহায্য একটা জীবন বাঁচাতে পারে।
অবশেষে ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পেল যে উনি টিবি রোগে আক্রান্ত।
ভুলে যাবেন না, মানুষ মানুষের জন্য। আর আজকের ভিডিওটা অন্তত সবাই শেয়ার করে দিবেন, আমার ছোট্ট এই ফ্যামিলি থেকে সবাই একটি করে শেয়ার করে দিবেন। আর আমরা ওনার বিকাশ নাম্বার দিয়ে দেব স্ক্রিনে, অবশ্যই আপনারা একটু একটু করে সহযোগিতা করবেন, মানবতার পাশে দাঁড়াবেন। সাহায্য না করতে পারলে অন্তত শেয়ার করে দিবেন, যাতে একজন দানশীলতা ব্যক্তির কাছে পৌঁছে। তো আমরা এখন রোগীর একজন ফ্যামিলির সাথে কথা বলবো। রোগী আপনার কি হয়?
আমার শালা।
শালা। তো আজকে কয়দিন যাবত অসুস্থ?
আজ মাস 6-7 মাস হইব। আমরা এখন মনে করেন 8-9 লাখ টাকার মতো দেনা ফেনা হয়ে গেছে। আর সাইড ইয়ার লেগে পারতে আছি না, এখন দশের কাছে হাত মাগনা ইয়া করছি, মাগদা আছি।
তো অবশ্যই সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। কে কখন কি অবস্থা থাকে বলতে পারেন না, হয়তো বা কবির মিয়ার জায়গাতে আজকে আপনি আমি থাকতে পারতাম।